বিশালগড়ে মহা হিন্দু সম্মেলনের প্রস্তুতি চলছে জোর কদমে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে সারা দেশে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। রবিবার বিশালগড় মোটর স্ট্যান্ডে বিশালগড় মহকুমা ভিত্তিক মহা হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হবে। দুপুর 12টায় শুরু হবে অনুষ্ঠান। মুখ্য বৌদ্ধিক দাতা হিসেবে উপস্থিত থাকবেন নাগরিক সমাজের যাদবেন্দ্রনাথ মালাকার। এছাড়া থাকবেন নিগমানন্দ মঠ ও মিশনের মহারাজ শ্রীমদ আদিত্য চৈতন্য ব্রহ্মচারী, সংঘের দক্ষিণ জেলার সহ সম্পর্ক প্রমুখ সন্তোষ নাথ, সংরক্ষক রবীন্দ্র দেববর্মা, হিন্দু সম্মেলনের আয়োজক কমিটির সভাপতি বাবুল সাহা সহ সাধু সন্ত হিন্দু সমাজের নাগরিকরা। মহা হিন্দু সম্মেলন সফল করতে জোর কদমে প্রস্তুতি চলছে। গৈরিক ধ্বজ এবং ব্যানারে সাজিয়ে তোলা হয়েছে গোটা মহকুমা। মাইকযোগে করা হচ্ছে প্রচার। ভারতের সর্বাঙ্গীন উন্নয়ন এবং হিন্দু সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য মহা হিন্দু সম্মেলনে সকলের উপস্থিতি কামনা করেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সিপাহীজলা জেলা সহ কার্যবাহ নির্মল চক্রবর্তী।
নমস্কার। অত্যন্ত আনন্দের সহিত জানানো যাচ্ছে যে আগামী 11ই জানুয়ারি রবিবার বিশালগড় মহকুমার মধ্যে এক ঐতিহাসিক হিন্দু মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মহাসম্মেলন উপলক্ষে বিশালগড় মহকুমার সমস্ত সনাতনী ভাইদেরকে অধীর আগ্রহ এবং বিনম্র অনুরোধ, যারা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে হিন্দু মহাসম্মেলনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। পাশাপাশি আমাদের প্রেস মিডিয়া ভাইদেরকেও আমন্ত্রণ রইল। বিশালগড় মহকুমার আধিকারিক, প্রশাসনিক সমস্ত দপ্তরকেও আমাদের অধীর আগ্রহ থাকবে যে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
সম্মেলন কোথায় হবে, কয়টায় শুরু?
বিশালগড় মহকুমার বিশালগড় মোটর স্ট্যান্ডের মধ্যে এই সম্মেলন হতে চলেছে। সকাল দুপুর 12 ঘটিকায় এই অনুষ্ঠান হবে, শুরু হবে।